তো কেমন আছো সবাই? তোমাদের স্বাগত আবার অদৃশ্য হাতছানি ইউটিউব চ্যানেলের আবার একটা নতুন এপিসোডে, এপিসোড নম্বর 2। তো আজকে আমাদেরকে যে ঘটনা শোনাতে চলেছে ওর নাম হচ্ছে সুদীপ। তো এখন বাজে রাত 2:35 আর আমি এই জাস্ট ঘটনা রেকর্ড করা শেষ করলাম। তো প্রথমত আমি এতটা ভয় লাগবে সেটা এক্সপেক্ট করিনি, কারণ আমি ভেবেছিলাম খুব ক্যাজুয়াল একটা ঘটনা হবে, কিন্তু ঘটনাটা বেশ দারুণ লেগেছে আমার, আর খুব সুন্দরভাবে ঘটনাটাও বলেছে ও, সেদিক থেকে একটু প্রশংসা করতেই হয় ওর। মানে এই ঘটনাটা যখন আমি শুনছিলাম তখন আমার মনে হচ্ছিলো এই ঘটনার মেন ক্যারেক্টার হচ্ছে আমি, আর আমার সাথেই ঘটছে ঘটনাগুলো, মানে আমার চোখের সামনে যেন ঘটনাগুলো পুরো ভেসে উঠছে। তো ঘটনা শুরু করার আগে একটা কথা বলে নিই, যে এখানে শোনানো ঘটনাগুলো বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমাদের কাজ মানুষের লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলোকে শোনানো, ব্যাস এটুকুই। তো বেশি কথা বলবো না, চলো ডাইরেক্ট ঘটনাতে চলে যাই আমরা।
ফার্স্ট অফ অল আমাকে এরকম একটা গল্প বলতে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম।
এরকম এক্সপিরিয়েন্স শেয়ার করার তো অনেক জায়গায় সুযোগ হয় না। তো যেহেতু লোকাল কিছু গল্প, মানুষের একটা যেটা স্বাভাবিক, যেটা মানে মানুষের যেটা মনের ধারণা যে কিছু জিনিস আছে কিছু জিনিস নেই, কিছু অনেকে দেখতে পায় কিছু দেখতে পায় না, সবার জন্য নয়, সব জায়গা সবার জন্য না, সেরকমই বেসিসে একটা ঘটনা।
হুম।
তো এরকম একটা ঘটনা। তো আমাদের একজন দাদু ছিলেন, খুব বড় কন্ট্রাক্টর। তো উনি খুব ভালোভাবে জানতেন ব্যাপারটা, কারণ অনেকেই চিনবেন, উনি খুব পরিচিত ব্যক্তি, ওনার আমি নাম করছি না। তো ওই দাদু বা জেঠু ছিলেন উনি, তো উনি খুব পরিচিত ব্যক্তিত্ব ছিলেন। এবার ওনার কাছে একজন গার্ড ছিলেন, বডিগার্ড, উনি নেপালি ছিলেন, ওনাকে সবাই বিহারি বিহারি বলে ডাকতো। মানে একটা ব্যাপার ছিল তখনকার দিনে, যে কেউ যদি যে কোনো উড়িষ্যার ব্যক্তি হলে তাকে উড়িয়া বলবে বা দক্ষিণা বলবে, আর নর্থ পোর্শনে মানে নেপাল, ভুটান, দার্জিলিং ওইদিকের কোনো ব্যক্তি হলে তাকে বিহারি বলবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিহারি নামটা খুব কমন। তো হয়েছে কি, ওনার সাথেই ঘটে যাওয়া ঘটনাটা। তো উনি একটা নেপালি মানুষের শরীর কাঠামো যেমন হয়, হৃষ্টপুষ্ট লম্বা, ব্রাহ্মণ পরিবারের ছেলে, অবভিয়াসলি দেখতে সুন্দর হবেই। ওনাদের যেমন মুখশ্রী, তো থাইওয়ানের যে লুক সেরকম অ্যাজ if same. উনি টুপি পরতেন, একটা নেপালি টুপি পরনে থাকতো তখনকার দিনে পাঞ্জাবি, আর তখন উনি হচ্ছে ট্রাউজার প্যান্ট পরতেন, যেটি এখন বর্তমানে উঠে গেছে, হয়তো আবার নতুন করে কোনোভাবে বেরিয়ে এসছে, যাকে যাক। তো উনি ছিলেন বেশ হৃষ্টপুষ্ট লম্বা ব্যক্তিত্ব, আর আমাদের যে দাদু ছিলেন উনিও বেশ লম্বা ব্যক্তিত্ব। দুজনের ভালো বন্ধু ছিল আর গার্ড ছিল, মানে উনি সব জায়গায় ওনার সাথে তদারকি করতেন। তো হয়েছে কি, দাদুর যে স্ত্রী, যে দিদা ছিলেন আমাদের, তো ওনার মুখে শোনা ঘটনাটা। তো উনি বলছেন যে উনি লক্ষ্য করছেন, I think কোন একটা স্পেসিফিক ডেট বলেছিলেন উনি, মানে কোন একটা স্পেসিফিক ডেট বলতে হ্যাঁ বর্ষাকাল, আর তখন বর্ষা মানে প্রচন্ড বৃষ্টি হতো আষাঢ় মাসে। আষাঢ় মাসের কোন একটা সময় থেকে উনি লক্ষ্য করছেন যে যে বিহারি বলে যে মানুষটা, সে ধীরে ধীরে না চুপসে যাচ্ছে।
আচ্ছা।
চুপসে যাচ্ছে বলতে কেমন, ধরো প্রথমে মনে হলো যে একটু শরীরে মানে থিন হয়ে আসছে, রোগা হয়ে যাচ্ছে হালকা হালকা। তারপরে কিছুদিন দেখছে, বলছে খাওয়া দাওয়া খাচ্ছে তো ঠিকঠাক করে ঠাকুরপো? বলে হ্যাঁ বৌদি সবই তো খাচ্ছি, তুমি রান্না করে দিচ্ছ খাচ্ছি, ওখানে খাচ্ছি, ঠিক আছে। এরকম করে করে 15 দিন যায়। তারপরে আবার দেখছে যে আর একটু যেন রুগ্ন লাগছে, ঠিক আছে, বলছে খাবার দাবার খাও। তখন তো হরলিক্স ছিল না, হরলিক্স বলে কিছু জানতো না। তখনকার লোকেরা হচ্ছে মুড়িকে গুঁড়ো করে একটা ছাতু হতো, আর তার সাথে চাল ভেঙে, চাল ভাজা করে ভেঙে একটা ছাতু হতো, মানে মুড়ির গুঁড়ো আর চাল ভাজার গুঁড়ো দুটোকে মিক্স করে, আর তখন হচ্ছে খুব ভালো চীনা বাদাম পাওয়া যেত, ওগুলোকে মিশিয়ে খেত। তো উনি যথারীতি এরকম করে দিতেন, খেত, কারণ ওতে প্রচন্ড প্রোটিন গুণ। আর তখন ছিল ফলের বাজার, কলা টলা খুব মিশিয়ে দুধ, ঘরের গরুর দুধ খেতেন, তো ঠিক আছে। ওরকম করে বেশ 1 মাস 2 মাস গেল। 2 মাস পরে, 2 মাস যাই শেষ, যখন তিনি ওই ব্যক্তিত্বটাকে দেখছেন, 2 মাস আগের ওই মানুষ আর 2 মাস পরের ওই মানুষের পুরোপুরি আকাশ পাতাল পার্থক্য। মানুষটার শরীর যেন তালপাতার সেপাই কথায় বললে বলে যেমন সেরকম, চোখগুলো কেমন একটা খোলা খোলা টাইপের, আর যেন মনে হচ্ছে যে হচ্ছে মানে মুখ চোখ যেন শুকিয়ে আসছে, কঙ্কাল সার দেহ হয়ে যাচ্ছে। তো তখন দিদা তাকে জিজ্ঞাসা করলো যে হ্যাঁ গো ঠাকুরপো, তোমাকে যে এত ভালো ভালো খাবার দিচ্ছি তুমি কি খাও না? তোমার কি কোনো শরীরের সমস্যা হয়েছে? তুমি তাহলে তো ডাক্তার দেখাতে পারো। তো তখন ওই ওই বিহারি দাদু বলেছিলেন যে আমার বৌদি যেন এখন না খুব কেমন দুর্বল দুর্বল লাগে শরীর, যেন কাজ করার ক্ষমতা নেই তেমন। তখন বলে যে জ্বর টর তো হয়নি, ওষুধ টষুধ তো খাচ্ছি, দেখা যাক কি হয় বলে ওরকম করে আরো 5-6 দিন গেল। 5-6 দিন পরে হঠাৎ করে ওনার না খুব শরীর খারাপ হয়। ওনার যখন খুব শরীর খারাপ হয় তখন যেটা তখনকার দিন, তখন না, আজ থেকে আমি যদি 20 বছর আগে বা 20 বছর কেন, আজ থেকে যদি আমি 25 বছর আগে 30 বছর আগের গল্প বলি, তখন কিন্তু আমাদের সমাজে মেয়েদের সব জায়গায় মানে বাড়ির বউয়েরা, দিদারা, মামিরা কেউ বেরোতেন না, বাড়ির পুরুষেরাই সবকিছু করতেন।
হুম।
বাড়ির মহিলারা বাড়ির মধ্যে থাকতে, তারা দালান ঘর জল আনতে যাওয়া, পুকুর ঘাট, এটাই তাদের মানে পাড়া ঘর, এটার মধ্যে সীমাবদ্ধ ছিল। তখন হুট করে কেউ কারো বাড়ি যেত না।
হুম।
তো যথারীতি তারা ওখানে প্রজেক্টের মধ্যে ভাড়ায় বলতে কি কোয়ার্টারে থাকতো প্রজেক্টের মধ্যে, এখনো সেই কোয়ার্টার গুলো আছে, তো ওখানে থাকতো। তো কি হয়েছে, দিদা এখন দাদুর সাথে দেখা করতো, দিদা যায়, দাদু যায়, আর একটা তার দিদার একটা যা, সেই দিদা দাদু তারাও যায়, ফল টল নিয়ে যায়। দাদু বলে আরে ওকে তো খাওয়ার কথা বলা হয়, আমি এখন এক সপ্তাহ, দাদু এক সপ্তাহের জন্য গার্ডেন রিচে গেছিল,
আচ্ছা।
মানে তার শিফটিং ছিল গার্ডেন রিচ।
হুম।
এক সপ্তাহ পরে এসে দেখছে বিহারির এই অবস্থা। তখন দাদু নিজে অবাক, বলে এই কি হলো রে, এরকম তো হওয়ার কথা না। তারপরে দিদাকে নিয়ে দাদু গেল। তখন আর তখনকার দিনে যখন ডাক্তার বদ্যি দেখিয়েও কোনো কাজ না হতো, তো তখন লোকে একটু ঝাড়ফুঁকে বিশ্বাস করতো, বর্তমানেও রয়েছে, কিন্তু তখন প্রচলন প্রচুর ছিল।
হুম।
তো দাদুর কাছে নিয়ে যেতে হঠাৎ করে বললো যে এরকম কেন হচ্ছে, একটা কবজ মাদুলি কিছু একটা দিলে হয়, বা একটু জলে মন্ত্রতন্ত্র দিয়ে যদি খাওয়ানো যায় দেখা যাক কি হয়, বলে ওরকম করে তাকে যথারীতি একটু একটু সুস্থ করা হলো। মানে একদম অবস্থার অবনতি থেকে 20% তাকে হয়তো সুস্থ করিয়ে আনা হলো। সুস্থ করিয়ে আনার পরে আবার সুস্থ করানো 10 দিন পরে আবার দেখছে সেই অবস্থা। তখন বলছে যে কি ব্যাপার। তখন বিহারি খুলে ব্যাপারটা বলছে। বিহারি তখন বলছে যে এই যতদিন থেকে এরকম ব্যাপারটা হচ্ছে না, তখন থেকে আমার একটা মেয়ে বান্ধবী হয়েছে। দিদা তখন বলছে মেয়ে বান্ধবী, আচ্ছা কেমন সে বান্ধবী? তখন বলছে যে মেয়ে বান্ধবীটা দেখতে খুব সুন্দর, দেখে মনে হয় বিবাহিত, কখন আবার মনে হয় বিবাহিত নয়, কিন্তু তার খুব বড় কোমর ছাপিয়ে লম্বা চুল আছে। তখন বলে আচ্ছা ঠিক আছে, তো বান্ধবী হয়তো ভালো, তোমার তো এখানে চেনা জানা কেউ নেই, ভালো। তখন বলে দিদা তখন বলছে তাহলে বান্ধবীকে নিয়ে চলো, আমাদেরকে নিয়ে চলো বান্ধবীর বাড়ি। তখন সে বিহারি বলছে যে বান্ধবী তো সেরকম বান্ধবী না, বান্ধবী তো হচ্ছে আমার সাথে আসে, কথা ফথা বলে, গল্প টল্প বলে, রাতের বেলা আমরা একসাথে খাই টাই, বাসন টাসন মেজে দিই, তারপরে ও আমার আমার দুয়ারটাই ঘুমিয়ে পড়ে, আমিও ঘুমিয়ে পড়ি, তারপরে হচ্ছে ও ভোর হওয়ার আগেও চলে যায়। তখন দিদা জিজ্ঞেস করছে এ কেমন বান্ধবী, এ কেমন বান্ধবী যে কিনা সারাদিনে তার কোনো খোঁজ পাত্তা নেই, ঠিক মাঝরাতে সে আসছে, খাওয়া দাওয়া করছে, থাকছে, মাঝে মধ্যে খাচ্ছে না, থাকছে, আবার ভোর হওয়ার আগে চলে যাচ্ছে, এ কেমন বান্ধবী, এ বান্ধবী তো সন্দেহজনক। তখন আবার তাকে দিদা, তখনকার দিনে মানুষদের সিক্স সেন্স প্রচুর কড়া ছিল, তারা কিছু না কিছু বুঝতে পারত।
হুম।
তো তখন দিদা আবার জিজ্ঞাসা করছে যে আচ্ছা তুমি তো বান্ধবীর পুরোপুরি পরিচয়টা দাও তো। তখন বলছে যে বান্ধবীর পরিচয় কি দেবো, খুব লম্বাও না খুব বেটেও না, দেখতে খুবই সুন্দর। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তার চুল খুব লম্বা, বেশ একদম কোমর ছাপিয়ে নিচে খুব বড় চুল। এত বড় চুল তখনকার দিনে মানে মেয়েদের হওয়া মানে তাদেরকে মানে আলাদা লেভেলের ভাবা হতো। আর বলছে পরনে রোজ কাপড়টা যেন দেখে মনে হয় একই শাড়ি রোজ পরে আসে, আর সবসময় চুল না, চুল ঝাড়তে ঝাড়তে আসে, আর গা থেকে কেমন একটা সেই জুঁই ফুল বা ওরকম ছাতিম ফুলের মতো তীব্র গন্ধ বের হয়।
আচ্ছা।
আমি বলি যে এত তীব্র গন্ধ সেন্ট কেন ব্যবহার করো? তো বলে যে হ্যাঁ আমরা এরকম ব্যবহার করি। তখন দিদা বলে যে ওই হচ্ছে গোড়ার কাঁঠাল, তোর যে বান্ধবী ও সাধারণ মানুষ নয়। সে তখন বলছে কি বলো বৌদি, এ কি করে হতে পারে? সে আমার সাথে এতদিন 2 মাস যাবত আমার সাথে থাকছে, আমার সাথে একসাথে খাচ্ছে, ঘুমোচ্ছে, এ করছে সে করছে, বাসন ধুয়ে দিচ্ছে, আমি নিজের চোখে দেখছি জল খাচ্ছে, সব করছে, তাহলে কি বলো সাধারণ মানুষ না? তখন দিদা বলছে, বলে তুই বলছিস সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না কেন সাধে বলছি? আচ্ছা বিহারি তোর সাথে কেউ সব দিন খাবার খেত? তখন সে বলছে না, সব দিন তো খাবার খেত না। তখন দিদা জিজ্ঞেস করছে কবে কবে খাবার খেত বলতো? তখন বিহারি বলছে, বলে যেদিন আমি ধরো হচ্ছে দেশি মদ বা কিছু আনতাম, আর যেদিন হয়তো মাংস টাংস কিছু হতো, ও সেদিন সেদিন আমার সাথে খাবার খেত। তখন দিদা বলছে কি সাধারণ মানুষ হলে সব দিন তোর সাথে খাবার খেত, শুধু মদ মাংসই কখনো খেত না। তখন এবার তাকে বলছে যে আচ্ছা সে ঠিক আছে, সে মানা গেল, কিন্তু তোমরা যে তখনকার দিনের লোকের ধারণা হতো এই আঙুল ফাঙুল ঠিক না, নখ বড় বড়, বলে ওরকম না। তখন দিদা বলছে, বলে ও তোর কাছে অন্য রূপে আসে, ওর রূপ আলাদা, তুই ঘুমিয়ে পড়িস আর ওর কাজ সেরে সকালে চলে যায়, ও তোর রক্ত খেতে আসে, তুই কি এইটুকুটা বুঝতে পারছিস না? তখন দিদা বলছে, বলে আচ্ছা দাঁড়া, বলে দিদা তাকে একটা মাদুলি দেয়। মাদুলি দেওয়ার পরে সেই দাদু লক্ষ্য করে যে সে তো আসে কিন্তু বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি চলে যায়, মানে আসে তার গায়ের কাছাকাছি স্পর্শ করে না, অনেক দূর থেকে দাঁড়িয়ে থাকে, একটু কথা বলে ব্যাস বেরিয়ে যায়। তখন দাদু বলে তোমাকে এগিয়ে দিয়ে, সেই বিহারি দাদু বলে তোমাকে এগিয়ে দিয়ে আসবো তার বান্ধবীকে? তখন সে বলছে না, আমাকে এগিয়ে দিয়ে আসার দরকার নেই, আমি একা চলে যেতে পারবো। তখন দিদা বলছে, তারপরে এই কথাগুলো দিদাকে এসে পরের দিন বলে। তখন দিদা বলছে, বলে আচ্ছা তুই তোর বান্ধবীকে তার নাম জিজ্ঞাসা করবি, যদি দেখিস যে তোকে তার নাম বলছে তাহলে ভাববি অন্য কোনো ব্যাপার আছে, আর যদি দেখিস যে সে তার নাম বলেনি তাহলে আমার কথাটাই সঠিক, ও সাধারণ মানুষ না, ও কোনো দেবতাও না, ও কোনো অপশক্তি, ও খারাপ কিছু। তখন দাদু যথারীতি তার কথা মতো তারপরের দিন হচ্ছে তাকে নাম জিজ্ঞেস করছে। হেনকালে মেয়েটি কথার প্যাঁচে ঘুরিয়ে ঘুরিয়ে বলে আমার সময় হয়ে গেছে, আমি চলে যাই। তখন কিন্তু গভীর রাত, রাত 2:30 3টে বাজে, চলে যায় বলে সে বেরিয়ে চলে যায়। তারপরের দিন সকালে দাদু এসে, বিহারি দাদু এসে এই দিদাকে বলছে কথাটা। তখন দিদা বলছে আচ্ছা ও যে কি আসলে তার পরিচয় পাবি কি? তাকে সে একটা মাছের কাঁটা দেয়।
মাছের কাঁটা, মাছের কাঁটা মানে ছিপের যে মাছের কাঁটা, সেই ওই ছিপের যে দড়ি থাকে সেই দড়ি,
হুম। আচ্ছা, ডোরে যে কাঁটাটা থাকে ওটা?
হ্যাঁ ডোরে, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা ওই ডোরের যে কাঁটাটা দেয়, আর আর হচ্ছে পুরো সুতোর লাটিমটা দেয়, মানে পুরো সুতো ব্যান্ডেল করা।
আচ্ছা।
এ তাকে বলে দেয় যে ও যখন রাতে আসবে কালকে, তুই তাবিজটা তোর মাথা বালিশের তলায় খুলে রাখবি, ওকে তোর কাছাকাছি আসার সুযোগ দিবি, আর কোনোভাবে ওই ছিপের কাঁটাটা ওর চুলে আটকে দিবি, চুলে আটকে দিবি, ও যেন বুঝতে না পারে। তো সে অনেক কষ্টে কোনো কোনো ভাবে, ভগবান হয়তো ওনার সহায় ছিলেন, উনি ওই কাঁটাটা ওই মহিলাটির মাথায় আটকে দেয়। তারপরে তাকে দিদা বলে দিয়েছিল যে তুই কাঁটাটা আটকে দেওয়ার পরে সুতোটা ডোর ছেড়ে রাখবি, যতদূর যায় ততদূর যেন সুতোটা যায়, যেন মনে হয় না হাফ রাস্তায় টান পড়ছে, এরকম যেন না হয়। বলে ঠিক আছে। বলে দিতে সেই দাদু যথারীতি ওরকম কাজটি করে। তো ডোরটা ছেড়ে দেয়, ডোরটা ছেড়ে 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 আর দাদুকে দিদা বলে দেয় যে খবরদার, তুই ঘুমোবি না সেই রাতে, ঘুমোবি না কিছুতেই, আর চেষ্টা করবি যদি ঘুমও ধরে যায় ধীরপির করে উঠে ও কোথায় বেরিয়ে গেছে ওর পেছনে যাবি না, কারণ ওর একটা কোর্স আছে, মানে সময়সীমা আছে, এতদিনের মধ্যে কাজ হাসিল করে ও বেরিয়ে যাবে, ও নতুন শিকারের খোঁজে যাবে। তখন তাকে বলে যে তুই যাই কর, ওই ডোরটা ছেড়ে দিয়ে, ডোরটা মাথার চুলে আটকে দেওয়া পর্যন্ত তোর কাজ, আর সুতোটা ঢিল দেওয়া পর্যন্ত তোর কাজ, তারপরে তোর কোনো কাজ নেই, যা হবে সকালে। তো যথারীতি সে তার কাজ করে এবং সে ঘুমিয়ে যায়। সেই রাতে ঘুমিয়ে যায় সে বুঝতে পারে না কখন তার ঘুম চলে আসে, আর যথারীতি মাছের কাঁটাটি তার চুলে লেগে যায়, সে বেরিয়ে চলে যায়। তারপরের দিন সকাল সকাল দিদা ওখান থেকে বেশি দূরত্ব না, ঝিলপাড় থেকে যতটা ওই তখনকার দিনের মতো ওইটা মানে হেঁটে পথে 10 মিনিটের রাস্তা কি 5 মিনিটের রাস্তা, ভেতরে ভেতরে দুটো পুকুর পেরিয়ে এ পেরিয়ে একটু কোয়ার্টারের দিকে।
হুম।
তো তখন দিদা সকাল সকাল গেছে, গিয়ে তাকে বলছে যে কি রে যেটা বলেছিলাম করেছিস? বলে হ্যাঁ। তারপর তারা দেখছে হ্যাঁ সত্যি ডোর ছাড়া হয়ে আছে। তো তারা না পেছন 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 গিয়ে দেখছে এখন বর্তমানে যেটা হচ্ছে যেটা সিমেন্ট ফ্যাক্টরি রাকসা যাওয়ার ওই পথে ওইখানে যেটা ক্যানেল পাড় বলে, একটা রাস্তা হচ্ছে চলে গেছে কেটিপিপির দিকে, একটা রাস্তা আমাদের হলদিয়া রোডে আমাদের দিকে, একটা রাস্তা চলে গেছে গোপালগঞ্জের দিকে, একটা রাস্তা গেছে রাকসার দিকে। ওই যে মাঝখান থেকে ওই রাকসা বরাবর যে রাস্তাটা, ওখানে হচ্ছে তখনকার দিনে ওখানে হচ্ছে সমাধি ছিল, শ্মশান ছিল, কবর ছিল, অনেক কিছু ছিল ওই জায়গাটাতে। একদম গ্রামের শেষ প্রান্ত ছিল ওটা। বর্তমানে ফ্রন্ট প্লট হয়ে গেছে, যেখানে ছাই খাদানের লরিগুলো দাঁড়িয়ে থাকে।
তো ওই জায়গাটা এখন ছাই খাদানি ধরলে চলে।
আচ্ছা।
তো ওই ছাই খাদানের ওখানটাতে ওটা হচ্ছে গ্রামের শেষ প্লট ছিল। এখন ওইটাকে ভরিয়ে প্রথম দিক করেছে, কিন্তু ওটা শেষ শেষ রাস্তা ছিল, সবার শেষ ওখানে, ওটা ভাগাড় ছিল ওইখানটাতে। তো ওরা দেখছে ডোরটা অতটা পর্যন্ত আসেনি, হাফ রাস্তায় গিয়ে তার সুতো শেষ হয়ে গেছে। তখন দিদিরা খোঁজাখুঁজি করছে, গিয়ে দেখছে একটা খুব বড় পোড়া কাঠ, তাতে কিছুটা রক্ত লেগে আছে, কিছুটা রক্ত লেগে আছে। আর একটা জিনিস দেখছে, কাঁটা যে বাঁকা অংশটা, বাঁকার অংশের যে মুখটা, ওতে গেঁথে ভেঙে আছে, আর বাকি কাঁটাটা একটু দূরে ভেঙে সুতো জড়িয়ে পড়ে আছে, মানে অতটা সুতো কুলোয়নি আর কি, হাফ রাস্তায় এসে ভেঙে গেছে কাঁটাটা।
আচ্ছা।
খোঁজাখুঁজি করে একদম পরিষ্কার জায়গা, যেহেতু সমাধি ফমাধি দেওয়া হয় আর শ্মশান ফশান মানে পরিষ্কার পরিচ্ছন্ন কিছুটা যতটা হয় সম্ভব। তো তারপরে ওটা দেখতে পায়, দেখতে পাওয়ার পরে দিদা ওকে বলছে তোকে এখানে আর থাকার দরকার নেই, তুই তাড়াতাড়ি কোয়ার্টারে ফিরে চ। বলে ওরা যায়, গিয়ে তারপরে ওখান থেকে একটা এখানকার নাম করা কোনো ওঝা ব্যক্তিত্ব বা কোনো তান্ত্রিক, তান্ত্রিক না ওঝা ব্যক্তিত্ব, গ্রামে ঘরে ওঝাই পাওয়া যায়, খুব বড় তান্ত্রিক হলে সে কোনো সিদ্ধপীঠে শক্তিপীঠে যেতে হবে। তো ওরকম ওঝার কাছে যে ওঝা তখন ওর হাত দেখে বলে যে ভগবান তোর অনেক সহায় ছিল, তাই তুই এ যাত্রায় বেঁচে গেছিস। ওর পেছন ওকে, ও হচ্ছে কোনো একটা স্থানে কোনো একটা গাছে
হুম।
আসার পথে বা কখনো কখনো টয়লেট করেছিল।
আচ্ছা।
টয়লেট করার কারণে ওই গাছে সেই ব্যক্তিত্বটি থাকতো, সেই ব্যক্তিত্বটি ওই গাছে থাকতো। যিনি যে ব্যক্তিত্বটা ছিলেন উনি হচ্ছে অবিবাহিতা, মানে যখন তার বিয়ে হবে সেই সময় কোনোভাবে তার বাবা পণ দিতে পারেননি, সেই জন্য ওই বিয়ের সাজেই লগ্নভ্রষ্টা হয়ে তিনি আত্মহত্যা করেন। তার যে বিয়ের আকাঙ্ক্ষাটা রয়ে গেছে, তার যে স্বামীর সাথে ঘর করা, স্বামীর সাথে সহবাস করার আকাঙ্ক্ষাটা রয়ে গেছে, ওই জন্য উনি ওই গাছের উপর খোঁজ বসে থাকতেন, উনি দেখতেন সকলকে, আর হেনকালে ওনার রাসে রাসে মিলে যায়, ওই জন্য ওনার পেছনে সে ফলো করে।
হুম।
তো এরকম করে তাকে কবচ তাবিজ দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তুই ওই কোয়ার্টার ত্যাগ কর, ত্যাগ করে অন্য কোয়ার্টার নিয়ে বা অন্য কোথাও থাক, এক মাস পরে আবার ফিরে আসিস।
হুম।
কেন না এক মাস এখনো রেস্ট কাটবে নি।
তো সে ওকে এখনো ফলো করবে, ওর কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু যেহেতু জানতে পেরে গেছে ওকে পারলে প্রাণী মেরে দেওয়ার চেষ্টা করবে, কারণ সব তো পরিচয় ফাঁস হয়ে গেছে, আর তো লুকোনোর মতো তার কাছে কিছু নেই।
আচ্ছা। হুম হুম
তো তখন ওই জন্য তাকে কবচ টবচ দেয়। তারপর একটা ছোটখাটো করে মনে হয় যজ্ঞ বা হোম কিছু করা হয়েছিল, বা আমার যতদূর মনে আছে দিদা বলেছিলেন যে হচ্ছে ওই যে কাঠটা পেয়েছিল ওই ওঝাকে দিয়ে কাঠটাকে তুলিয়ে পুরোপুরিভাবে সৎকার করে ওটাকে সমাধিস্থ করে দেওয়া হয় এবং তার মুক্তির জন্য নদীতে ওই ছাই তর্পণ করে দেওয়া হয়। কারণ দিদা ওইটাও বলেছিল যে ওদের আত্মারা তখনই অতৃপ্ত হয় যখন তার পুরোপুরিভাবে সৎকার কার্য হয় না। ওই যে রক্তটি লেগেছিল ওটা তারই রক্ত, এবং ওই কাঠটি কোনোভাবে ছিটকে বেরিয়ে চলে এসেছিল।
হুম
এখনো পর্যন্ত কখনো সৎকার কার্যের কাছে গিয়ে থাকলে দেখবি শেষে সবার নামে নামে কাঠ অর্পণ করা হয় এবং শেষে সবটা দাহ হয়ে যাওয়ার পর তাতে জল অর্পণ করা হয় যাতে সে শান্তি পায়।
হুম হুম।
তারপরে অস্থি বিসর্জন অনেক পরের কথা, হয়তো তার কোনো কারণে হয়েছিল না তখনকার দিনে। তো তখনকার দিনে অন্ধকার মানে সম্পূর্ণ অন্ধকার, কখন কি হয়ে গেছে, দুর্বিপাক দুর্যোগ বলা যায়।
আচ্ছা।
তো এরকম করে মোটামুটি তাকে মুক্তি দেওয়া হয়। এবং দাদু নিস্তার পেয়েছিল, বিহারি দাদু। সেই বিহারি দাদু হয়তো এখনো বেঁচে আছে, সে তার দেশে ফিরে গেছে। সে হচ্ছে এসেছিল নেপাল থেকে, কিন্তু বর্তমানে কলকাতার শিবপুরের এখানের বাসিন্দা। মাঝে মধ্যে যাতায়াত করে দিদারা তার বাড়ি এখনো। এখন এসেছিলেন এই আগের বছর বা তার আগের বছর, তারপর আর তার দেখা হয়নি। তো এটা একটা আমার শোনা একটা বেশ ভালোই ইন্টারেস্টিং হাড় হিম করা একটা গল্প।
বাহ, ঘটনা শুরুতে আমি এক্সপেক্ট করিনি এতটা ভালো হবে বলে ঘটনাটা। যাই হোক।